আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক করব এফ টেস্টের এফ টেস্টের সাহায্যে সাদেকুর রহমান কাজল স্যারের পুরাতন এডিশনের উদাহরণ আঠাশ এবং নতুন এডিশন উদাহরণ নম্বর সাঁইত্রিশ। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে আমরা যে লেখাটা প্রশ্নে পড়ছি আর তোমাদের বোর্ডে লেখাটা দেখাই দিচ্ছি। ষোলো এবং পঁচিশ ভেদাঙ্ক বিশিষ্ট দুইটি পরিমিত বিন্যাসকৃত তথ্য সমগ্র হতে নয় এবং বারো আয়তনের দুটি নমুনা নেওয়া হলো। তাহলে আমাদের প্রথমে যে ষোলো দেওয়া আছে সেই ষোলোটা হচ্ছে সমগ্রকের ভেদাঙ্ক। দেখো আমরা ভেদাঙ্ক স্কোয়ার দ্বারা নির্দেশ করছি এবং ভেদাঙ্ক টু দ্বারা নির্দেশ করেছি, এবং পরবর্তীতে নমুনার আকার নেওয়া হয়েছে নয় এবং বারো, তাই প্রথম নমুনাকে নয়, দ্বিতীয় নমুনাকে বারো। এবং শেষের দিকে আবার দেখো প্রশ্নে লেখা আছে আয়তনের দুটি ভেদাঙ্ক নমুনা নমুনার ভেদাঙ্কগুলো যদি বিশ এবং আট হয় তবে জিরো পয়েন্ট জিরো ফাইভ এবং জিরো পয়েন্ট জিরো ওয়ান তাৎপর্যের মাত্রায় দ্বিতীয় নমুনার চেয়ে প্রথম নমুনার ভেদাঙ্ক যথেষ্ট বড় কিনা যাচাই করো। তাহলে আমাদের দেখো নমুনার ভেদাঙ্ক নমুনার ভেদাঙ্ক বিশ এস স্কোয়ার এবং এস টু স্কোয়ার সমান এইট আমরা উল্লেখ করলাম। এবং শেষে যে প্রশ্নটা রয়েছে প্রশ্নের লাইনে দেখো আমাদের বলছে কি, প্রশ্ন প্রশ্নে বলছে দ্বিতীয় নমুনার চেয়ে দ্বিতীয় নমুনার চেয়ে প্রথম নমুনার ভেদাঙ্ক যথেষ্ট বড় কিনা, যথেষ্ট বড় কিনা। তাহলে এখানে আমাদের দ্বিতীয় নমুনার যে মানটি রয়েছে দ্বিতীয় নমুনার মানের চেয়ে আমাদের মানটি ভেদাঙ্কটা বড় কিনা সেটা যাচাই করার জন্য তাহলে আমাদের এই প্রশ্নের সমাধান করছে। দেখো আমাদের যে প্রশ্নটা রয়েছে প্রশ্নে বলে দিচ্ছে কি দ্বিতীয় নমুনার চেয়ে দ্বিতীয় নমুনা হচ্ছে সিগমা হচ্ছে কি দ্বিতীয় নমুনা, এটা প্রথম নমুনা। তাহলে আমাদের দ্বিতীয় নমুনার চেয়ে মানে দ্বিতীয় নমুনার চেয়ে কি প্রথম নমুনা যথেষ্ট বড়, দ্বিতীয় নমুনার চেয়ে প্রথম নমুনা, তাহলে যেটা বড় সেটা আগে থাকে, তাহলে সিগমা ওয়ান স্কোয়ার যেটা প্রশ্নে দেওয়া থাকে সেটা আমাদের বিকল্প কল্পনায় দিতে হয়, আর যেটা আমাদের চাচ্ছে না তার মানটার বিপরীত মানটা হচ্ছে কি নাস্তিক কল্পনায় দিতে হয়। তাই এখানে দেখো কি আমাদের প্রথম নমুনার চেয়ে দ্বিতীয় নমুনা কি বড়, আর দ্বিতীয় নমুনার চেয়ে বড় নয়, বড় নয় বা সমান একই কথা নির্দেশ করা হয়। তাহলে আমাদের যদি কোনো প্রশ্নে সমগ্রকের ভেদাঙ্ক এবং নমুনার আকার এবং নমুনার ভেদাঙ্ক দেয়া থাকে তখন আমাদের এফ টেস্টের সময় সূত্র প্রয়োগ করতে হয়। মানে এখানে নমু সমগ্রকের ভেদাঙ্কও দেওয়া আছে, নমুনার আকার দেওয়া আছে এবং নমুনার ভেদাঙ্কও দেওয়া আছে। একই সাথে নমুনার ভেদাঙ্ক এবং সমগ্রকের ভেদাঙ্ক যদি দেওয়া থাকে তাহলে আমাদের এফ এফ যাচাইয়ের সূত্র হচ্ছে কি N one এখানে এটাও কিন্তু নমুনার ভেদাঙ্ক স্কোয়ার, মানে S one square N one minus sigma one square. Sigma ওয়ানটা হচ্ছে সমগ্রকের ভেদাঙ্ক আর সিগমা ওয়ান স্কোয়ার হচ্ছে কি নমুনার ভেদাঙ্ক, আর N two S two square N two minus sigma two square. তাহলে এখান থেকে বলেই দিলাম যে সিগমা, এখানে আমাদের যে চিহ্নটা, এই চিহ্নটাকে বলছে সিগমা, এটা হচ্ছে সিগমা চিহ্ন আর এটা হচ্ছে কি এস ওয়ান চিহ্ন, এটা তো বুঝতেই পারছো। তাহলে আমাদের এন ওয়ানের মান এবং এস ওয়ানের স্কোয়ার, এন ওয়ানের মান নাইন, এস ওয়ানের স্কোয়ারের মান কুড়ি। দেখো আমাদের এন ওয়ান এবং এস ওয়ানের মানটা বসাই দিছি নাইন আর কুড়ি, এখানে এন ওয়ানের মান রয়েছে নাইন আর সূত্রের one minus nine minus one, আর দেখো সিগমা ওয়ান স্কোয়ার, প্রথমের স্কোয়ার হচ্ছে কি সিগমা ওয়ান স্কোয়ার, মানে সমগ্রকের ভেদাঙ্ক দ্বারা কি আমাদের গুণ করতে হচ্ছে। তারপরের যে ধাপ, তারপরের ধাপটা হচ্ছে কি আমাদের নিচের অংশ এন টু স্কোয়ার, এন টুর মান টুয়েলভ আর এস টুর মান হচ্ছে কি eight, N two twelve eight হচ্ছে কি এস টু স্কোয়ার। তাহলে এন টুর মান হচ্ছে কি টুয়েলভ মাইনাস ওয়ান, দেখো টুয়েলভ মাইনাস ওয়ান, আর আমাদের কি সমগ্রকের ভেদাঙ্ককে সিগমা টু স্কোয়ার দ্বারা প্রকাশ করেছি, তাই টোয়েন্টি ফাইভ। তাহলে নয় আর কুড়ি যদি আমাদের দেখো তৃতীয় স্টেপে হচ্ছে কি নয় আর কুড়ি গুণ করলে কি একশো আঠাশ, নয় থেকে এক বিয়োগ করলে ষোলো দ্বারা গুণ করলে কি একশো আঠাশ, মানে এখানে নাইন নয় দোকানে আঠারো আর শূন্য একশো আশি, আর নিচে আট আর ষোলো, আট দশে আশি, ছয় আষ্টে আটচল্লিশ। মনে করো যে আট আর ষোলো যদি আমরা গুণ করি, ছয় আষ্টে আটচল্লিশের আট আর বারো একশো আঠাশ, আর ওখানে নয় নয় দোকানে আঠারো তো হয়ে গেল, আট বারো ছিয়ানব্বই গুণ করে বসাই দিলাম, এখানে এগারো আর পঁচিশ, তাহলে এখানে এগারো আর পঁচিশ যদি আমরা গুণ করি, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ সাত, বসে গেল দুই একে দুই। এটা আমাদের শর্টকাট গুণের নিয়ম, মানে প্রথমে এক স্থানের গুণটা বসাই দিয়েছি, তারপরে আড়াআড়ি গুণ করেছি এবং গুণফলের যোগফল করেছি সেটা বসাইছি, আর শেষের একক স্থানটা বসাই দিয়েছি। এটা আমার যারা স্টুডেন্ট তারা শর্টকাটটা শিখে আমার জানো তোমরা শিখাই দিয়েছি। তাহলে কি একশো আশি ভাগ হচ্ছে একশো আঠাশ, ছিয়ানব্বই বাই দুইশো পঁচাত্তর দ্বারা ভাগ করলে একশো আশিকে যদি আমরা একশো একশো আঠাশ দ্বারা ভাগ করি তাহলে মান পাচ্ছি কি ওয়ান পয়েন্ট ফোর ওয়ান। তাহলে একশো আশি একশো আশি ভাগ হচ্ছে কি একশো আঠাশ, জিরো পয়েন্ট মানে one point four zero six, তৃতীয় ঘরে সিক্স আছে তাই এক যোগ করে নিয়েছি, আর ছিয়ানব্বই ভাগ হচ্ছে দুইশো পঁচাত্তর, মান পাচ্ছি zero point three five nine, মানে তৃতীয় ঘরে নাইন আছে তাই জিরো পয়েন্ট থ্রি, এটা তাহলে ভাগ করে আমরা মান পাচ্ছি ফোর পয়েন্ট জিরো থ্রি। তাহলে আমরা আমাদের এফ যাচাইয়ের যে সূত্র, এই সূত্রের সাহায্যে আমরা মান নির্ণয় করলাম। মান নির্ণয় করে আমরা পাচ্ছি হচ্ছে ফোর পয়েন্ট জিরো থ্রি। আর আমাদের তাৎপর্যের স্তর প্রশ্নে দুই নম্বর যে প্রশ্নটা বলছে সেখানে আলফা সমান বা তাৎপর্যের তাৎপর্যের স্তর বা গুরুত্বের স্তর উল্লেখ করা আছে। আলফার মান জিরো পয়েন্ট, এটা এক পার্সেন্ট মান নির্দেশ করা হয়। সরাসরি এখানে বলা আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান মানেই হচ্ছে এক পার্সেন্ট। এবং স্বাধীনতার মাত্রা দয়, স্বাধীনতার মাত্রা মানে কি আমাদের এন ওয়ান এবং এন টু দেওয়া আছে। এন ওয়ান আর এন টু এফ যাচাইয়ের সময় এফ যাচাই টেবিলে আমাদের ভি ওয়ান এবং ভি টুর মান লাগে, মানে স্বাধীনতার মাত্রা বা ডিগ্রি ভি ওয়ান দ্বারা N one minus one, N ওয়ানের মান আছে কত নাইন, নাইন থেকে এক বিয়োগ করলে কি এইট, এবং V two N two minus one সেটা ভি টু দ্বারা নির্দেশ করা হয় এগারো। তাহলে আমাদের আমরা আমাদের কাই এফ যাচাইয়ের টেবিল রয়েছে, টেবিল আছে দুইটা, একটা হচ্ছে নবম টেবিল এবং একটা হচ্ছে কি দশম টেবিল। এফ যাচাইয়ের আমাদের যে মূল বইয়ের আমাদের যে টেবিলগুলো রয়েছে টেবিলগুলো থেকে আমি তোমাদের দেখাই দিচ্ছি। দেখো আমাদের এক পার্সেন্ট যাচাইয়ের ক্ষেত্রে আমাদের যে টেবিলটা রয়েছে এক পার্সেন্ট যাচাইয়ের দেখো টেবিল, আমাদের table percentage of point F distribution alpha zero দশমিক জিরো ওয়ান। তাহলে আমাদের ভি ওয়ানের যে মানগুলো রয়েছে, এই যে সারি আকারে যে মানগুলো রয়েছে উপরের দিকে ওয়ান টু থ্রি ফোর এইগুলো হচ্ছে ভি ওয়ানের মান, আর নিচের দিকে দেখো ওয়ান টু থ্রি ফোর ফাইভগুলো গেছে, এগুলো হচ্ছে ভি টুর মান। তাহলে আমাদের প্রশ্নে আমরা পাচ্ছি, প্রশ্নে দেখো মান রয়েছে আমরা ক্যালকুলেশন করে কি এইট এবং ইলেভেন, তাহলে এইট এবং ইলেভেন মানটা এইট হচ্ছে কি ভি ওয়ানের মান, তাহলে ভি ওয়ানে হচ্ছে কি eight, V one eight, eight আর হচ্ছে ভি টু হচ্ছে কি এদিকে হচ্ছে কি ভি টু, তাহলে এইট ইলেভেনে এসে দাঁড়াচ্ছে হচ্ছে কি ফোর পয়েন্ট সেভেন ফোর, দেখো ফোর পয়েন্ট সেভেন ফোরে এসে দাঁড়াচ্ছে। তাহলে আমরা এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেলাম। তাহলে আমাদের এবার মানটা তোমরা বুঝতে পারলা যে এফ এর তাত্ত্বিক মান হচ্ছে কি four point seven four, four point seven four. দেখো আমাদের এফ এর তাত্ত্বিক মান হচ্ছে কি ফোর পয়েন্ট জিরো থ্রি, তাহলে আমাদের মন্তব্য হচ্ছে কি এফ এর নির্ণীত মান উহার তাত্ত্বিক মান অপেক্ষা ছোট। দেখো আমাদের এখান থেকে বের হয়েছে কি তাত্ত্বিক মান বড়, নির্ণীত মান কি ছোট, তাই আমরা লিখেছি এফ এর নির্ণীত মান উহার তাত্ত্বিক মান অপেক্ষা ছোট, তাই নমুনা গ্রহণীয় এলাকায় পড়ে, অতএব এইচ not গ্রহণীয়। কারণ আমাদের নির্ণীত মান যদি ছোট হয়, তাত্ত্বিক মান যদি বড় হয়, তাহলে আমাদের এফ যাচাইয়ের সময় নমুনা গ্রহণীয় এলাকায় পড়ে, অতএব এইচ not গ্রহণীয়। এইচ not মানে কি, এই যে দ্বিতীয় নমুনার চেয়ে কি প্রথম নমুনা ছোট, দ্বিতীয় নমুনার চেয়ে কি প্রথম নমুনার ভেদাঙ্ক যথেষ্ট বড় নয়। এটা আমাদের প্রশ্ন হয়ে গেল। আর যদি আমাদের ক্লাস ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো zero one nine three nine seven three one seven double zero এই নাম্বারে। আমরা কুষ্টিয়া সরকারি কলেজের সামনে ক্লাস নিচ্ছি আমি নিজেই। যদি ক্লাস ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার পার্সোনাল নাম্বার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।